না, আমি আসলে কখনো এগুলো নিয়ে ঘাটাঘাটি করি নাই যে আসলে কোনটা যৌক্তিক বা কোনটা অযৌক্তিক। এগুলো করি নাই। কারণ আমি ভাবতেছি যে আমি যেই মতবাদ নিয়ে বড় হইছি, যে আদর্শ নিয়ে বড় হইছি আমি হয়তোবা এরকমই বা হয়তোবা এরকমটাই সত্য।
কিন্তু কিন্তু এরকম হইতে পারত তো এরকম তো হইতে পারত যে আপনি একটা হিন্দু পরিবারে জন্ম নিছেন, আপনাকে ওই মা কালির পূজা করতে করতে বড় করছে।
আমি যেটা
তখন তো আর আপনি ঐটাও তো যাচাই করে দেখতেন না।
হ্যাঁ, হ্যাঁ।
ঐটাও নিয়েও তো এত চিন্তা করতেন না। সারা জীবন তো ওই মা কালির পূজা করেই যাইতেন, তাই না?
হ্যাঁ।
তাইলে আপনার জন্ম যদি মনে করেন একটা ইহুদি পরিবারে হইতো, তখন আপনাকে ছোটবেলা থেকে যা শিখাইতো আপনি সেটা পুরোপুরি বড় হইতেন। কখনো চিন্তাও করে দেখতেন না যে অন্য অনেকগুলা ধর্ম যে আছে পৃথিবীতে সেটা তো আপনি কখনো চিন্তাও করতেন না, তাই না?
না, আমি আসলেই চিন্তা করি না। কারণ এগুলো নিয়ে আমি কখনোই চিন্তা করি নাই। আমি যে মতবাদ নিয়ে বড় হইছি, আমি এটাই মনে করি যে এটাই রাইট। মনে করি এটাই রাইট, এটা আমাকে খুব শান্তি দেয়। ভিতরে খুব শান্তি দেয়। কিন্তু কথা হচ্ছে আমার
কিন্তু একই কথা তো একজন হিন্দুও বলতে পারে যে আমার হিন্দু ধর্মটা আমাকে অনেক শান্তি দিচ্ছে। আমি দুর্গা পূজা করলে আমার অনেক শান্তি লাগে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলতে পারে। হ্যাঁ, অবশ্যই বলতে পারে।
কিন্তু আপনার কিন্তু কিন্তু আমরা যখন বড় হই তখন তো আমরা সত্যটা কোনটা যে সেটা জানার চেষ্টা করি যে আসলেই কি আমার ধর্মটা সত্য নাকি মা কালী সত্য নাকি খ্রিস্টানদের মানে জিসাস ক্রাইস্ট সে কি সত্য নাকি কে আসলে কোনটা সত্য এটা তো জানার একটা চেষ্টা প্রত্যেক মানুষের থাকা উচিত নাকি?
এটা তো যার, যার মতবাদ। হ্যাঁ, অবশ্যই থাকা উচিত।
তাহলে আমাদের কি একটু জেনে বুঝে যেইটাই আপনি পালন করেন সেটা কি জেনে বুঝে পালন করা উচিত না? নাকি অন্ধের মতো মানে বা অন্ধবিশ্বাসী মনে করেন আপনার জন্ম যদি এখন আ দেওয়ানবাগী পীর সাহেব আছে। আপনি চেনেন বাংলাদেশে যে একজন দেওয়ানবাগী পীর সাহেব ছিলেন?
না, আমি শুনি নাই আসলে।
বাংলাদেশে ওই যে চরমোনাই পীর সাহেব আছে, দেওয়ানবাগী পীর এদের নাম শোনেন নাই? পীর সাহেব ওনাদের?
না, আসলে এগুলো এদেরকে চিনি না।
এই সমস্ত পীর সাহেবের পীর সাহেবের মানে ওয়াজে মানুষ নাচতে নাচতে পাগল হয়ে যায়।
আমি আসলে আমি
জামাকাপড় খুইলা নাচানাচি শুরু করে। এখন মনে করেন আপনার জন্ম যদি এরকম একটা পরিবারে হইতো তাইলে তো আপনি এরকমও করতে পারতেন। তাই না? এরকম মানে উৎকট পাগলামি-সাগলামি করে মানুষজন ওই বা পীরের দরগায় গিয়ে ন্যাংটা-ন্যাংটা হয়ে নাচানাচি করে, গান গান গায়া নাচে। এগুলো তো আপনার জন্ম যদি ওই পরিবারে হইতো তাইলে তো আপনি সারা পৃথিবীর কোন কিছু চিন্তা ভাবনা না করে ঐটাই পালন করতেন। বা আপনার জন্ম যদি মনে করেন আফ্রিকার একটা জঙ্গলে হইতো, সেখানে মনে করেন পুং পুং নামক একটা দেবতা আছে। ওদের সবাই ওই দেবতার পূজা করে। তাহলে তো আপনার জন্ম যদি সেই পরিবারে হইতো তাহলে তো সারা জীবন আপনি সেই দেবতার পূজা করেই কাটায় দিতেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে মানে প্রত্যেক মানুষের উচিত না যে এই যে এই ধর্মটা আসলে এগুলা গল্পগুজব যে শুনতেছি আমরা, এগুলা আসলেই সত্য কিনা সেটা একটু যাচাই করে দেখা উচিত না? নাকি অন্ধের মতো যেটা করতেছে সেটাই করা উচিত?
না, অবশ্যই যাচাই করে দেখা উচিত। এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, মানে আপনি আমাকে বুঝাইতেছেন, ঠিক আছে? বা আমি বুঝতেছি আসলে যে এটা কোনটা যৌক্তিক, কোনটা অযৌক্তিক। কিন্তু যে অনেক নাস্তিকরা আছে যে আমি দেখছি যে ওরা প্রচুর গালাগালি করে। ইভেন আমার হাসব্যান্ডও প্রচুর গালাগালি করে যে উঠতে বসতে, উঠতে বসতে। মানে প্রচুর গালাগালি করে। মানে আমার এই জিনিসটা খুবই বিরক্তিকর লাগে। আমার কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা ফ্রিডম আছে। ও যদি ওর ধর্ম না মানে তাতে আমার কোনো প্রবলেম নাই। বা কেউ যদি তার ধর্ম না মানে কোনো প্রবলেম নাই। ও নাস্তিক, হ্যাঁ ঠিক আছে ও নাস্তিক। ও ওর মতবাদ নিয়ে চলতে থাকুক। কিন্তু ও অন্য ধর্মকে বা অন্যজনকে আঘাত করে কথা বলে, অন্যজনকে মানে গালাগালি করে। এই জিনিসগুলো আসলে কেন হয়?
কিন্তু এই যে মানে আপনাকে যদি গালিগালাজ করে তাহলে সেটা অবশ্যই খারাপ কাজ হবে। সেটা তো করা উচিত না। আপনারা হাসব্যান্ড ওয়াইফ, আপনাদের ভিতরে এই ধরনের মানে আচরণ তো এটা তো খুবই অন্যায় হবে।
না, ধরেন ব্যাপারটা ঐরকম হয় যে ধরেন আসলে আমরা তো দেখতেছি যে আসলে পৃথিবীর মধ্যে চারদিকে কি হইতেছে।
কিন্তু
তো আসলে ধরেন একটা মুসলিমদের মধ্যে যে একটা জঙ্গি দল আছে, যে জঙ্গি দলে মানুষ মারামারি কাটাকাটি অনেক, অনেক কিছু করতেছে। বা ওরা অনেক খারাপ কাজ করতেছে। কিন্তু কথা হচ্ছে আমি যখন নামাজ পড়ি বা কিছু একটা করি তখন আমার হাসব্যান্ড বলে যে, "হ্যাঁ, তুমি জঙ্গি হয়ে গেছো, তুমি এটা হয়ে গেছো, এটা হয়ে গেছো, তুমি ওদের মতো এরকম, এরকম।" কিন্তু আমি এই জিনিসগুলো মানতে পারি না। আমার কথা হচ্ছে আমি কখনো কাউকে খুন করি নাই। আমি হচ্ছে এই মতবাদ নিয়ে চলি যে যার, যার ধর্ম সে পালন করুক। আমি কেন তার ধর্মে বাধা দিব? বা আমি কেন তার দেবতাকে গালি দিব? আমি কেন তাকে বাধা দিব?
হুম।
কেউ যদি নাস্তিক হয়, সে নাস্তিক হোক, সমস্যা নাই। সে চলাফেরা করুক। সে তার মত থাকুক, আমি আমার মত থাকি।
আচ্ছা, কিন্তু এখানে একটা সমস্যাটা হচ্ছে আপু যে আপনাকে যদি পার্সোনালি গালিগালাজ করে তাহলে তো আমি সেটার বিরোধিতা করি।
এটাতে তো কোন প্রবলেম নাই।
আমি অবশ্যই সেটার বিরোধিতা করব যে আপনাকে কেন এইভাবে ইয়া করা হচ্ছে। কিন্তু যদি আপনার ধর্মকে নিয়ে কোন কটাক্ষ করে বা আল্লাহকে নিয়ে বা নবীকে নিয়ে যদি কোন কটাক্ষ করে তাহলে কিন্তু আমি সেটার বিরুদ্ধে কথা কিছু বলতে পারতেছি না। কারণ কি জানেন? কারণটা হচ্ছে যেই কাজটা আপনার হাসব্যান্ড করতেছে সেই একই কাজ কিন্তু নবী মোহাম্মদও করছে, নবী ইব্রাহিমও করছে। নবী ইব্রাহিম কি করছিল? নবী ইব্রাহিমের জন্ম হইছিল একটা পৌত্তলিক পরিবারে, মানে মূর্তি পূজারী পরিবারে। তো তার বাবা করছিল কি?
হ্যাঁ।
তার বাবা ছিল একজন পুরোহিত। মন্দিরের পুরোহিত, হ্যাঁ? মন্দিরে পূজা করত। দেব-দেবীদের পূজা করত। তো তারা মানে ইব্রাহিম একদিন বলল কি, "তোমরা সবাই ঘুরতে যাও, ঘুরে আসো।" তখন সবাই ঘুরতে গেছে। এখন ইব্রাহিমকে রেখে গেছে মন্দিরে পাহারা দিতে। ইব্রাহিম করছে কি? সবগুলা মূর্তিকে ভাঙছে। বইসা, বইসা, হ্যাঁ? সবগুলা মূর্তিকে ভাইঙ্গা তারপরে বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা, যেই কুঠারটা দিয়ে ভাঙছে, সেই কুঠারটা বড় মূর্তিটার গলায় ঝুলায় দিছে। গলায় ঝুলায় দিয়ে এখন সবাই ফেরত আসছে। আইসা বলে, "হায়, হায়, আমাদের দেবতাদের মূর্তি কে ভাঙলো? এটা তো আমাদের ধর্ম তো পুরা আমাদের ধর্মে এভাবে আঘাত কে করল?" তখন ইব্রাহিম মিচকি, মিচকি হাসতে, হাসতে বলে কি যে, "ওই যে বড় যে মূর্তিটা, সেই মূর্তিটা এই কামটা করছে।" তো এই যে মানে ইব্রাহিম যে কাজটা করছিল সেটা হচ্ছে ওই তাদেরকে বোঝাবার জন্য যে মূর্তির কোন শক্তি নেই। এটা বোঝাবার জন্য সে এই কাজটা করছিল। কিন্তু এই কাজটা করতে গিয়ে কিন্তু সে হিন্দুদের মূর্তি বা পৌত্তলিক মূর্তিগুলাকে ভেঙে ফেলছিল, তাই না?
হ্যাঁ।
এটাতে তো ওই সময়ের যারা ধার্মিক ছিল, ওই ধর্মের যারা অনুসারী ছিল, তাদের তো মনে আঘাত লাগছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আঘাত লাগছে।
একই সাথে মুহাম্মদও কিন্তু এই কাজ করছিল। মুহাম্মদ করছিল কি? কাবাতে সেই সময়ে যেই ৩৬০ টা মূর্তি ছিল, যেই মূর্তিগুলার পূজা করত পৌত্তলিকরা, মুহাম্মদ সেই সমস্ত মূর্তিগুলাকে নিন্দা করত, কটুক্তি করত, অবমাননা করত। কাবার আশেপাশে গিয়ে, হ্যাঁ? সে বলত যে এই মূর্তিগুলা ভুয়া, এগুলা ফালতু, এগুলা কোন ক্ষমতা নাই। এগুলা একদম রীতিমতো অবমাননা করত, গালিগালাজ করত। এগুলা একদম সিরাত গ্রন্থে পরিষ্কারভাবে লেখা আছে। আমি আপনাকে বের করে দেখাবো নে সেই সিরাত গ্রন্থে কি, কি লেখা আছে সেগুলো আমি বের করে দেখাচ্ছি। এখন আপনি আমাদেরকে আগে একটু বলেন যে এই যে নবী মোহাম্মদ যে কাজটা করত, সেই একই কাজ যদি এখন আপনার হাসব্যান্ড করে, তাহলে তো আমি তো উনাকে আসলে দোষ কীভাবে দিব বলেন? এখানে তো দোষ দিতে পারতেছি না। আমি আপনাকে বের করে দেখাচ্ছি, সিরাত গ্রন্থ থেকে বের করে দেখাচ্ছি যে আপনার নবীও এই কাজ করত, নবী মোহাম্মদও এই
না, না, আমার হাসব্যান্ড উনি হচ্ছে কথায়, কথায় যে মুহাম্মদকে নিয়ে গালি দেয়, কথায়, কথায় আল্লাহকে নিয়ে গালি দেয়। মানে কথায়, কথায় গালি দেই। কিন্তু আপনি যেভাবে সুন্দর করে কথা বলতেছেন, যুক্তি দিয়ে তো মানুষকে মানুষ বোঝাতে পারে।
হ্যাঁ, সেটা তো।
মানে ওরকম কিছু বলে না। শুধু মানে কথায়, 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 কথায় এদের গালিগালাজ করে। তো এই জিনিসগুলো আসলে আমি সহ্য করতে পারি না। আমার খুব খারাপ লাগে।
আচ্ছা, এটা যদি না করে আপনার হাসব্যান্ড যদি মানে আলোচনা করত আপনার সাথে বা এগুলা বুঝায় বলতো বা রেফারেন্সগুলা নিয়ে আলোচনা করতে পারত তাহলে ভালো হইতো। কিন্তু আপনার হাসব্যান্ড এটা কেন করে সেটা তো মানে খারাপ হচ্ছে, জিনিসটা খারাপ হচ্ছে। এভাবে করলে তো আসলে খারাপই হয়। আপনারও তো তখন বিরক্ত আপনিও তো তখন বিরক্ত হয়ে যাবেন যে এই রকমের গালিগালাজ কেন করতেছে? এটা তো অন্যায় হচ্ছে। আমি আপনার হাসব্যান্ড যদি এই লাইভটা শোনে তাহলে উনাকে আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বা যাচাই করে দেখতে, রেফারেন্সগুলা আলোচনা করতে আপনার সাথে। হুদাই গালিগালাজ করে তো আসলে লাভ নাই কোন, তাই না? হুদাই গালিগালাজ, এ উল্টাপাল্টা কথাবার্তা বলা এগুলা তো আসলে অনর্থক। আমি আপনাকে যেটা বের করে দেখাচ্ছি এখন সেটা হচ্ছে গ্রন্থটার নাম হচ্ছে সিরাতে ইবনে হিশাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, আকরাম ফারুক, পৃষ্ঠা নাম্বার ৬১-৬২। দেখেন এখানে দেখেন কি লেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক প্রকাশ্য দাওয়াত দিলেও যতক্ষণ তাদের দেব-দেবীর নাম উল্লেখ বা সমালোচনা করেননি, ততক্ষণ তারা তার থেকে দূরে সরে যায়নি কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদ মুখরও হয়নি। কিন্তু যখন তিনি তাদের দেব-দেবীর সমালোচনা করলেন, তখনই তারা তার আন্দোলনকে একটি ভয়ঙ্কর মারাত্মক জিনিস বলে মনে করল। তার বিরুদ্ধে প্রচণ্ডভাবে ক্ষেপে উঠল এবং তার বিরুদ্ধতা ও শত্রুতায় কোমর বেঁধে নামল। দেখেন এখানে নবী মুহাম্মদই কিন্তু তাদের দেব-দেবীকে আগে সমালোচনা করা শুরু করছিল। তাদের যে পৌত্তলিকদের যে দেব-দেবী তাদেরকে কটূক্তি করত। আরও অন্যান্য জায়গায় তো বলা আছে সমালোচনা করত, কটূক্তি করত। এই যে দেখেন। এরপরে কি হইল? কুরাইশদের গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সদলবলে আবু তালিবের কাছে গিয়ে বলল, "হে আবু তালিব, আপনার ভাতিজা আমাদের দেব-দেবীকে গালিগালাজ করেছে, আমাদের ধর্মের নিন্দা করেছে, আমাদের বুদ্ধিমত্তাকে বোকামি ঠাউরিয়েছে এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলে আখ্যায়িত করেছে। এমতাবস্থায় আপনি তাকে এসব থেকে বিরত রাখুন, নতুবা তাকে শায়েস্তা করার জন্য আমাদেরকে সুযোগ দিন।" মানে আবু তালিব মানে হচ্ছে মুহাম্মদের চাচা। তখন এই যে কুরাইশরা, পৌত্তলিক কুরাইশরা আবু তালিব চাচা আবু তালিবের কাছে গিয়ে বলল যে, "দেখেন আপনার ভাতিজা কিন্তু আমাদের দেব-দেবীরে গালিগালাজ করতেছে। এটা কিন্তু ঠিক না। এটা করলে কিন্তু আমরা কিন্তু মানে অ্যাকশন নিবো। আমরা কিন্তু মাইর দিমু আপনার আপনার ভাতিজারে। দেখেন আপনার ভাতিজারে থামান। আমাদের দেব-দেবীকে কিন্তু গালি গালি দেয় সে।" এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কার যে নবী মুহাম্মদও সেই সময়ের দেব-দেবীদেরকে গালিগালাজ করত, কটূক্তি করত, অবমাননা করত। তাহলে তো আপনার হাসব্যান্ডও যদি এই কাজটা করে তাহলে তো সেটা এই কাজটা তো নবীর সুন্নত। এই কাজটা তো নবী মুহাম্মদই তো ধর্ম অবমাননা করছে। নবী মুহাম্মদই তো দেব-দেবীদের নিন্দা করছে, গালিগালাজ করছে। তাহলে তো এটাকে তো আমি খারাপ হিসেবে ধরতে পারতেছি না।
কিন্তু নবী মুহাম্মদ তো বিদায় হজের ভাষণে বলছিল যে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না। যার, যার ধর্ম সে, সে পালন করবে।
না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে যেই হাদিসটা আপনি বলতেছেন, ধর্ম কোরআনের একটা আয়াত আছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আর হাদিসেও একটা জিনিস বলা আছে যে ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু সেই হাদিসটার ব্যাখ্যাটা পড়লেই আপনি বুঝতে পারবেন সেটা কিন্তু এই বাড়াবাড়ির কথা বলে নাই। সেখানে যেটা বলা হইছে যে খ্রিস্টানরা যীশু খ্রিস্টকে আল্লাহর পুত্র বলে মনে করত। আল্লাহর পুত্র বলে একটু বাড়াবাড়ি করে ফেলছিল। তখন নবী মুহাম্মদ তাদেরকে মানে তার সাহাবীদেরকে বলছে যে, "একেবারে নবীদেরকে একেবারে আল্লাহর পুত্র, আল্লাহর মেয়ে, আল্লাহর ছেলে, আল্লাহর ভাতিজা এগুলা বানায় ফেলো না। এই বাড়াবাড়িটা তোমরা কইরো না।"
এই কারণে নবী মুহাম্মদ বলেছিল যে এটা নিয়ে বাড়াবাড়ি করো না। এই জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করো না। যে একেবারে আল্লাহর ছেলেমেয়ে বানায় ফেলায়ও না। হ্যাঁ? আমাদের মানে নবীদেরকে আল্লাহর ছেলেমেয়ে, ভাই, ব্রাদার, বন্ধু-বান্ধব, বন্ধু বানানো যাবে। কিন্তু এই যে ভাই, ভাই আত্মীয়স্বজন বানানো যাবে না। এই সূত্রে বলল ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু নবী মুহাম্মদ তো ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করছে, নিজেই করছে। নবী মুহাম্মদের তো হাদিস আছে। হাদিসে বলা আছে যে নবী মুহাম্মদ নিজেই ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করত। অনেক জায়গাতে নবী মুহাম্মদ মানে মানুষকে খুন করত। মানুষকে খুন করে যদি ধর্ম টা না মানত, মানে নবী মুহাম্মদের ধর্ম যদি না মানত, তাহলে নবী মুহাম্মদ তাদেরকে হত্যা করে ফেলত, খুন করে ফেলত। এরকম তো অসংখ্য সিরাত গ্রন্থে অসংখ্য বর্ণনা আছে, হাদিস আছে, কোরআনের আয়াত আছে। আপনাকে আমি একটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন। আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাবেন? সাইনা ইসলাম আপু?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা দেখান।
হ্যাঁ, পড়েন। এই যে আমি দিয়েছি স্ক্রিনে, পড়েন তাহলে।
আ যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু যখন খলিফা নির্বাচিত হন, তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু কে বললেন, আপনি এদের বিরুদ্ধে কীভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত নিরাপদ করে নিল।
আচ্ছা, আচ্ছা। একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন এই কথাটার মানে কি? যে রাসূলুল্লাহ বলেছেন, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এ কথার স্বীকৃতি দিবে, সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, উপরে লেখা আছে কিতাল করতে আদিষ্ট হয়েছি।
আ
আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল।" এই কথাটার মানে আমাদেরকে একটু বুঝায় দেন তো আপু।
এটা হচ্ছে যে তার ধর্ম না মানলে তাকে হত্যা করা হবে।
কে হত্যা করবে?
মোহাম্মদ।
ও, মুহাম্মদ এই হুমকি দিচ্ছে যে ও ও মুহাম্মদের ধর্মটা না মানলে সে একেবারে মানে মাল এবং রক্ত ২ টাই একেবারে নিয়ে নিবে। আমাকে একেবারে জবাই করে ফেলবে নাকি? মনে করেন আমি একজন কাফের। আমি ইসলাম ধর্ম মানতে চাচ্ছি না। এখন মুহাম্মদ কি করবে আমাকে তাইলে? এই হাদিস অনুসারে আমাকে কি করবে?
হ্যাঁ, আপনাকে হত্যা করা হবে।
ওমা! আমার তো আপনি না বললেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করা যাবে না, ধর্ম নিয়ে জোরাজুরি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। তাইলে তো এখানে মুহাম্মদ তো বলতেছে উল্টা কথা।
বিদায় হজের ভাষণে তো এটাই বলছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। যার, যার ধর্ম পালন করবে।
না, বিদায়ী হজের ভাষণে এরকম কোন কিছু বলে নাই আপু যে, তুমি ধর্ম কাউকে চাপায় দেয়া যাবে না বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ওই কথাটার মানে ভিন্ন। মানে হচ্ছে ওই যে আপনি মানে কাউকে আল্লাহর পুত্র বা আল্লাহর কন্যা হিসেবে আপনি মানবেন না। সেই বিষয়ে বলছে যে এটা নিয়ে বাড়াবাড়ি করো না। কিন্তু ধর্ম নিয়ে তো নবী মুহাম্মদ নিজেই বাড়াবাড়ি করছে। এখানে এই হাদিসে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে ধর্ম নিয়ে নবী মুহাম্মদ নিজেই বাড়াবাড়ি করছে। মানুষের উপরে আক্রমণ করছে, মানুষকে খুন করছে। তো তার ধর্ম না মানলে মানুষকে একেবারে মানে হুমকি দিছে যে তোরে এক্কেবারে মাইরা ফেলামু। এটা একেবারে একটা সহিহ হাদিস। এটা একটা একদম সহিহ হাদিস। তিরমিজি শরীফের সহিহ হাদিস।
আচ্ছা ভাই, আমি একটু ১০ মিনিট পরে যুক্ত হচ্ছি।
বলেন তাহলে এখানে।
আমার ফোনটা অফ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি চার্জ দেন, তাহলে আবারও যুক্ত হেন।
<unintelligible>
ঠিক আছে তাহলে। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনি আবারও যুক্ত হয়েন। যখন আপনার ইয়াটা শেষ ঠিক হবে। তো মানে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো নাই। আমাদের কাছে তো অসংখ্য রেফারেন্স আছে যেখানে নবী মুহাম্মদ নিজেই তো বাড়াবাড়ি করছে। নবী মুহাম্মদ নিজেই তো মানে কোপাকুপি করছে, খুনাখুনি করছে। তাহলে বাড়াবাড়ি করো না এটা হইল কেমনে? নবী মুহাম্মদ এই কথা বলবে কেমনে যে বাড়াবাড়ি করো না? বাড়াবাড়ি মানে তো এই বাড়াবাড়ি না যে চাপাচাপি করা যাবে না। এবং নবী মুহাম্মদ তো মুরতাদদেরকেও মারছে, সেগুলো তো আমি দেখাতাম। পরে আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ধ্রুতি, ধ্রুতি আপনাকে।